এতদিন আমাদের আঙ্গুরের চারাগুলো সব শেডের নিচে ছিল, এখন শেড থেকে বের করে এগুলোকে হার্ডেনিং প্রসেস করা হচ্ছে। ওপরে আমরা শুধু শেডটা খুলে দিয়েছি। যখন চারা করা হয়, প্রথম যখন কাটিং বসানো হয়, তখন কিন্তু এই যে এই লাঠিগুলো যে দেখতে পাচ্ছেন বাঁশ দেওয়া আছে, এর উপর দিয়ে সম্পূর্ণটা আমরা প্লাস্টিক দিয়ে দিই, সাদা প্লাস্টিক, যার মধ্যে দিয়ে সানলাইট ঢুকবে কিন্তু ভেতরের ওয়েদারটা গরম থাকবে। শীতের সময় এগুলো করা হয়। তারপর শীত চলে গেলে উপরে আমরা এই যে বাঁশের স্ট্রাকচারটা দেখছেন, এর উপর দিয়ে সম্পূর্ণটা আমরা গ্রিন নেট দিয়ে রাখি, যাতে অতিরিক্ত টেম্পারেচার না পায়, কাটিং গ্রো হতে খুব ভালো হয়। তারপর যখন ডেলিভারির আগে এই গাছগুলোকে আমরা হার্ডেনিং প্রসেস বলি এটাকে, মানে এই শেড খুলে দিয়ে সম্পূর্ণটা রোদ খাওয়ানো হয়। এই দেখুন চারাগুলোকে রোদ খাওয়ানো হচ্ছে, এতে চারাগুলো পোক্ত হবে। এভাবে এক থেকে দু সপ্তাহের হার্ডেনিং প্রসেস করার পর তারপর কিন্তু এগুলো ডেলিভারি উপযোগী হবে। এখানে বিভিন্ন জাত রয়েছে, সব জাতেই আমরা ট্যাগিং করে রেখেছি। চলুন ওই পাশটায় গিয়ে দেখি। এটা হলো হ্যালোউইন গ্রেপস আমাদের, যেটা বর্তমানে চাহিদা তুঙ্গে রয়েছে। চারা কিন্তু এই কয়টাই। এই পাশে যে সবুজ রশিটা দেখতে পাচ্ছেন, তার থেকে সবুজ রশি এতটুকুর মধ্যে যতটুকু আছে এতটুকুই হ্যালোউইন। তারপর নেক্সট এই পার্টে রয়েছে, এটা আলাদা একটা জাত, প্রত্যেকটাই ট্যাগিং দেওয়া রয়েছে। এই পোর্শনটা যে রয়েছে এটা হলো ভেলো গ্রেপস। আবার এই দিকে রয়েছে আপনার গ্রিন লং। একটা মজার জিনিস দেখাচ্ছি, এদিকে যে চারাগুলো, এগুলোর মুকুলগুলো ভাঙা হয়নি, ভাঙা হয়নি এই কারণে গাছগুলো ঠিকঠাক বাড়ছে না। এগুলোকে ভাঙতে হবে, তাহলে গাছগুলো ডেভেলপ হবে। দেখুন, দেখলে একটু কষ্ট লাগতে পারে, কিন্তু কষ্ট লাগলেও কিছু করার নেই, কষ্ট করতেই হবে, তাহলে গাছগুলো ডেভেলপ হবে। এই সাইডেরগুলো আমরা ভাঙিনি জন্য কিন্তু ডেভেলপমেন্ট একটু কম আছে। আবার এই সাইডেরগুলো দেখুন ভেঙে দিয়েছিলাম, এই কারণে এগুলো ডেভেলপমেন্ট কিন্তু ভালো হয়েছে। এভাবেই করতে হয় কাজগুলো। এদিকে রয়েছে আরও একটা জনপ্রিয় ভ্যারাইটি, এটা হলো জয় সিডলেস। কালো আঙুরের মধ্যে সবচেয়ে ভালো ভ্যারাইটি হলো জয় সিডলেস। হার্ডেনিং প্রসেস চলছে, এগুলো এক থেকে দু সপ্তাহের মধ্যে সমস্ত গাছ ডেলিভারি উপযোগী হয়ে যারা গাছ চাইছেন তাদের ডেলিভারি হয়ে যাবে। আবার পরবর্তীতে যারা গাছ নেবেন তাদেরটা নেক্সট সিজনে আমরা আবার দিতে পারবো, আগামী বছর এপ্রিল মাসে। আঙ্গুরের চারা যেহেতু মেনলি বছরে একবারই করা হয়, তাই যারা এই বছর গাছ নেবেন তারা এপ্রিল মাসে নিতে পারবেন। আবার যারা পরের বছর নেবেন তারা কিন্তু আগামী বছর এপ্রিল মাসে, অর্থাৎ টানা এক বছর আপনাকে অপেক্ষা করতে হবে আবার চারাগুলোর জন্য, কারণ এই চারাগুলো শুধুমাত্র শীতের সময় তৈরি করা যায়।